বন্ধুরা, আজ আমরা অনুকার শব্দটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। অনুকার শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় হল অনুক্রিযুক্ত অ, যার অর্থ অনুকরণ বা সাদৃশীকরণ। অর্থাৎ যখন কোনো অর্থযুক্ত শব্দের অনুকরণে একই রকম ধ্বনিবিশিষ্ট একটি অর্থহীন শব্দ এনে শব্দদ্বৈত গঠন করা হয়, তখন তাকে বলা হয় অনুকার শব্দ। যেমন ধরো, আর জলটল চেয়ে কাজ নেই। এখানে জলটল যে শব্দ ব্যবহার করেছি, এখানে এই শব্দের জল শব্দের একটি নিজস্ব অর্থ আছে, তোমরা জানো, কিন্তু টল শব্দের নিজস্ব কোনো অর্থ নেই। টল শব্দের নিজস্ব কোনো অর্থ নেই। টল হলো একটি অর্থহীন শব্দ, যে অর্থহীন শব্দটি সৃষ্টি করা হয়েছে অর্থযুক্ত জল শব্দের অনুকরণে। তাই এই শব্দটি, এই জলটল শব্দটি একটি অনুকার শব্দ। অর্থাৎ এখানে তাহলে জেনে রাখা দরকার যে এই শব্দদ্বৈতের প্রথম শব্দ সাধারণত সার্থক অর্থাৎ অর্থপূর্ণ হয়ে থাকে এবং দ্বিতীয় শব্দটি নিরর্থক অর্থাৎ অর্থহীন হয়ে থাকে। যেমন জলের একটি অর্থ আছে এবং টল শব্দটির কোনো অর্থ নেই। তো দ্বিতীয় শব্দটি, এই দ্বিতীয় শব্দটি প্রথম সার্থক শব্দের অনুকরণে বা বিকৃতিতে ব্যবহার করা হয়ে থাকে। দ্বিতীয় শব্দটি অর্থহীন বলে ভাষায় এর স্বাধীন কোনো প্রয়োগ হয় না। এ সবসময় প্রথম শব্দের অর্থটিকে বিস্তৃতি দিয়ে ব্যঞ্জনাময় এবং বৈচিত্র্যময় করার জন্যই ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ অনুকার শব্দের স্বাধীন প্রয়োগ ও নিজস্ব অর্থ না থাকলেও ভাষায় এর একটি বিশেষ মর্যাদা রয়েছে। বন্ধুরা, এই অনুকার শব্দটি পূর্বস্থিত মূল অর্থযুক্ত শব্দের জোড়াকার ধ্বনিস্থানে প্রধানত ট, ফ, ম এবং দন্তাস্য এই চারটি ব্যঞ্জনধ্বনি বসিয়ে অনুকার শব্দ গঠন করা হয়। আমরা এখন সেই চারটি ব্যঞ্জনধ্বনিকে সহযোগে তৈরি করা অনুকার শব্দ নিয়ে আমরা দেখে নেব। যেমন ধরো ট, ট শব্দ বা ট শব্দ যোগে গঠিত অনুকার শব্দগুলোর মধ্যে হচ্ছে চাটা, জলটল, বই টই, এরকম আরও শব্দ হতে পারে, মাংস টাংস, মানুষ টানুষ, মাথা টাথা, শাড়ি টাড়ি, বলতে পারো যে কিন্তু টিন্তু ইত্যাদি। হ্যাঁ, আবার ফ, এই ফ যোগে গঠিত অনুকার শব্দগুলি হলো ভাত ফাত, মাংস ফাংস, টাকা ফাঁকা, গাছ ফাছ, এরকম কাজ ফাজ, স্কুল ফিস্কুল ইত্যাদি যোগে গঠিত অনুকার শব্দ। আবার বন্ধুরা, ম যোগে গঠিত অনুকার শব্দগুলোর মধ্যে হচ্ছে ছোট মোটো, হ্যাঁ, তেল মেল, রেগে মেগে, এরকম খিটিমিটি, ধরমর, ঘুষো মুসো ইত্যাদি হল গঠিত অনুকারশব্দ। পরিশেষে আসি দন্তাস্য যোগে গঠিত অনুকার শব্দগুলি হল রকম সকম, বড় সড়, মোটা সোটা, মেঝে সেজে, ভাব সাপ, মুড়ি সুরি, নরম সরম ইত্যাদি হল যোগে গঠিত অনুকার শব্দ।